হেলিকপ্টার নিয়ে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। কমিশনের গাইডলাইন মেনেই কমিশন পদক্ষেপ গ্রহণ করছে বলে জানান অরিন্দম নিয়োগী, অতিরিক্ত নির্বাচনী আধিকারিক। প্রথম দফায় হোম ভোটিং এর ক্ষেত্রে ৮৫ বছরের ঊর্ধ্বে শারীরিকভাবে অক্ষম মানুষেরা সুবিধা গ্রহণ করেছেন। দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেইল পদ্ধতিতে স্লিপ দিচ্ছে। তাদের বাড়িতে গিয়ে ব্রয়লার তৈরি স্লিপ পৌঁছে দেওয়া হচ্ছে। দ্বিতীয় দফার জন্য অবজারভারদের নিয়োগ করা হয়েছে। নির্বাচনী আচরণ বিধি, সি ভিজিল অভিযোগ জমা পড়েছে। নাকা চেকিং, ফ্লাইং স্কোয়াড টিম এবং স্ট্যাটিস্টিক সার্ভিল্যান্স টিম কাজ চলছে। সারা দেশে 2019 থেকে অনেক বেশি টাকা উদ্ধার হয়েছে। ১৩ কোটি ২৯ লক্ষ নগদ সহ মদ, মাদক, সোনা ২২৩ কোটি ৪১ লক্ষ মতো উদ্ধার হয়েছে। ১৫ তারিখের মধ্যে ২২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। ২৯৯ কোম্পানি ফোর্স দিয়ে দ্বিতীয় দফার নির্বাচন করা হবে। আজকে ফ্লাইং স্কোয়াডকে বাধা দেওয়া বিষয়ে কমিশনের কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ আসলে খুঁটিয়ে দেখা হবে বলে জানালেন তিনি।
প্রথম দফার লোকসভা সাধারণ নির্বাচনের আমাদের যে হোম ভোটিং এর ব্যবস্থা ছিল, সেই হোম ভোটিং এর ক্ষেত্রে অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট এবং যেটা পিডাব্লিউডি যারা রয়েছেন, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা এবং ৮৫ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন, তারা এই হোম ভোটিং এর সুযোগ গ্রহণ করেছেন। এখনো পর্যন্ত coochbhear এ, অর্থাৎ ১ নম্বর coochbhear পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ২,৯৮৩ জন এই সুযোগ গ্রহণ করেছেন। ২ নম্বর Alipurdura লোকসভা কেন্দ্রে ২,৭৩১ জন এবং jalpaiguri লোকসভা কেন্দ্রে ৩,৭১৫ জন এই সুবিধা গ্রহণ করেছেন। এবছর ৭২,৩০৯ জন ভিজুয়ালি ইম্পেয়ার্ড ভোটার আইডেন্টিফাইড হয়েছেন এখনো পর্যন্ত, অর্থাৎ যারা দৃষ্টি শক্তির ব্যাপারে বিশেষভাবে সক্ষম, তাদের জন্য কমিশন ব্রেল পদ্ধতিতে ভোটার্স স্লিপ দিচ্ছে। এটা এর আগে কয়েকবার করার একটা প্রয়াস হয়েছে, তবে এবারে খুব বড়ভাবে এটা হচ্ছে। যে সমস্ত জায়গায় তারা রয়েছেন তাদের বাড়িতে গিয়ে এই ভোটার স্লিপ পৌঁছে দেওয়া হবে, ব্রেলে তৈরি এই ভোটার স্লিপ। তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য যারা এক্সপেন্ডিচার অবজারভার, তাদের নাম আমরা পেয়েছি। মুর্শিদাবাদে শ্রী বিক্রম কৌশিক এবং শ্রী বুরা নাগা সন্দীপ, এবং অজয় কুমার শুক্লা, এই তিনজন। malda জেলায় শ্রী রবীন্দ্র কুমার এবং শ্রী রামটেক মৃন্ময় প্রকাশ, এই দুজন আছেন। আমরা এদের ডিটেল ফোন নাম্বার এগুলো প্রকাশিত অলরেডি করে দেবো বিভিন্ন সংবাদপত্রে। আমরা আপনাদেরকে ওদের মোবাইল নাম্বার এগুলো আজকে শেয়ার করে দেবো। মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট, এখনো পর্যন্ত সারা রাজ্যে 7,88,478টি রিমুভাল হয়েছে মডেল কোড অফ কন্ডাক্টে। সি ভিজিলের মাধ্যমে যে কমপ্লেন জমা পড়েছে তার মোট সংখ্যা হচ্ছে 8,911। এখনো পর্যন্ত 41,354টি ফায়ার আর্মস জমা পড়েছে, লাইসেন্সপ্রাপ্ত ফায়ার আর্মস। নাকা চলছে বিভিন্ন জায়গায়। এই নাকা চেকিং এর জন্য 105টা ইন্টারস্টেট নাকা, অর্থাৎ অন্য রাজ্যের সঙ্গে, এবং 642টা ইন্ট্রাস্টেট পশ্চিমবঙ্গের ভিতরে নাকা পয়েন্ট চলছে। ফ্লাইং স্কোয়াড টিম কাজ করছে 1014টি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম 334টি। এ পর্যন্ত ইলিগাল আর্মস যেটা পুলিশ সিজ করেছে তার সংখ্যা এরকম: আর্মস ওয়েপন্স 366, কার্ট্রিজ 518, এক্সপ্লোসিভ 41.36 কিলোগ্রাম এবং বোমা 978টি। এ পর্যন্ত যে সিজার হয়েছে সারা রাজ্যে, আপনারা দেখেছেন আজকে কমিশন একটি প্রেস নোট প্রকাশিত করেছে সারা দেশে কি রকম সিজার হচ্ছে। হিউজ অ্যামাউন্ট, যেটা 2019-এ যত সিজার হয়েছিল, ইতিমধ্যে ভোট শুরু হওয়ার আগে সেই পরিমাণটা পেরিয়ে গেছে। আমাদের রাজ্যে এখনো পর্যন্ত যা সিজার হয়েছে, ক্যাশ 13 কোটি 29 লক্ষ, লিকার তার আর্থিক মূল্যের পরিমাণ 52 কোটি 58 লক্ষ, ড্রাগস 26 কোটি 45 লক্ষ, প্রেশাস মেটাল 33 কোটি 61 লক্ষ, ফ্রিবিজ 46 কোটি 88 লক্ষ এবং অন্যান্য আইটেম 50 কোটি 63 লক্ষ। মোট সিজারের পরিমাণ 223 কোটি 41 লক্ষ এখনো পর্যন্ত। ফোর্স ডিপ্লয়মেন্ট সম্বন্ধে বলে রাখি যে আমাদের যে 277 কোম্পানি ফোর্স ছিল তার সঙ্গে আরো 22টি কোম্পানি আসছে। এটা 15 তারিখে ফার্স্ট ফেজ ইলেকশনের পর তারা আমাদের রাজ্যে ঢুকবে। এই 299 কোম্পানি যে ফোর্স হবে, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, তো সেটা আমাদের সেকেন্ড ফেজে তারা এই ফোর্স দিয়ে সেকেন্ড ফেজ ডিপ্লয়মেন্ট হবে, 100% পোলিং স্টেশনে যাতে এই ডিপ্লয়মেন্ট হয়। আমাদের মাননীয় অবজারভাররা, স্পেশাল অবজারভার যারা আছেন, তারা আগামীকাল থেকে আর তারা north bengal এর বিভিন্ন জেলায় যাবেন বলে তারা জানিয়েছেন। ডিটেল আমরা পরে তাদের কাছ থেকে যখন পাবো আমরা জানিয়ে দেব। তৈরি এই ভোটার স্লিপ তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য যারা এক্সপেন্ডিচার অবজারভার, তাদের নাম আমরা পেয়েছি। মুর্শিদাবাদে শ্রী বিক্রম কৌশিক এবং শ্রী বুরা নাগা সন্দীপ এবং অজয় কুমার শুক্লা, এই তিনজন। malda জেলায় শ্রী রবীন্দ্র কুমার এবং শ্রী রামটেক মৃন্ময় প্রকাশ, এই দুজন আছেন। আমরা এদের ডিটেল ফোন নাম্বার এগুলো প্রকাশিত অলরেডি করে দেবো বিভিন্ন সংবাদপত্রে। আমরা আপনাদেরকে ওদের মোবাইল নাম্বার এগুলো আজকে শেয়ার করে দেবো। মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট, এখনো পর্যন্ত সারা রাজ্যে 7,88,478টি রিমুভাল হয়েছে মডেল কোড অফ কন্ডাক্টে। সি ভিজিলের মাধ্যমে যে কমপ্লেন জমা পড়েছে তার মোট সংখ্যা হচ্ছে 8,911। এখনো পর্যন্ত 41,354টি ফায়ার আর্মস জমা পড়েছে, লাইসেন্সপ্রাপ্ত ফায়ার আর্মস। নাকা চলছে বিভিন্ন জায়গায়। এই নাকা চেকিং এর জন্য 105টা ইন্টারস্টেট নাকা, অর্থাৎ অন্য রাজ্যের সঙ্গে, এবং 642টা ইন্ট্রাস্টেট পশ্চিমবঙ্গের ভিতরে নাকা পয়েন্ট চলছে। ফ্লাইং স্কোয়াড টিম কাজ করছে 1014টি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম 334টি। এ পর্যন্ত ইলিগাল আর্মস যেটা পুলিশ সিজ করেছে তার সংখ্যা এরকম: আর্মস ওয়েপন্স 366, কার্ট্রিজ 518, এক্সপ্লোসিভ 41.36 কিলোগ্রাম এবং বোমা 978টি। এ পর্যন্ত যে সিজার হয়েছে সারা রাজ্যে, আপনারা দেখেছেন আজকে কমিশন একটি প্রেস নোট প্রকাশিত করেছে সারা দেশে কি রকম সিজার হচ্ছে। হিউজ অ্যামাউন্ট, যেটা 2019-এ যত সিজার হয়েছিল ইতিমধ্যে ভোট শুরু হওয়ার আগেই সেই পরিমাণটা পেরিয়ে গেছে। আমাদের রাজ্যে এখনো পর্যন্ত যা সিজার হয়েছে, ক্যাশ 13 কোটি 29 লক্ষ, লিকার তার আর্থিক মূল্যের পরিমাণ 52 কোটি 58 লক্ষ, ড্রাগস 26 কোটি 45 লক্ষ, প্রেশাস মেটাল 33 কোটি 61 লক্ষ, ফ্রিবিজ 46 কোটি 88 লক্ষ এবং অন্যান্য আইটেম 50 কোটি 63 লক্ষ। মোট সিজারের পরিমাণ 223 কোটি 41 লক্ষ এখনো পর্যন্ত।